নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish বার্তায়। আজকের আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে, অনেক মানুষের হস্তরেখায় বা হাতের রেখায় দেখা যায় যে তাদের যে মূল তিনটি রেখা, আয়ু রেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে বা দুই মুখী হয়ে পড়েছে বা দ্বিবিভক্ত হয়ে পড়েছে। এই দ্বিবিভক্ত রেখাগুলোর কি শুভ ফলাফল পাওয়া যায় সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করি যে কোনো জাতক বা জাতিকার এই আয়ু রেখা বা লাইফ লাইন, এই আয়ু রেখার শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়লে বা দুই মুখী হয়ে পড়লে সেই সমস্ত জাতক জাতিকারা কি শুভ ফল লাভ করে। দেখুন, এই যে সমস্ত জাতক জাতিকাদের আয়ু রেখার শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত, তারা ছোট থেকেই কষ্টের সাথে লড়াই করে বা কষ্টের সাথে লড়াই করে বড় হয়েছে। এই কষ্টের সাথে লড়াই করে বড় হওয়ার কারণে কিন্তু স্বাভাবিকভাবেই তাদের মধ্যে কষ্ট সহিষ্ণুতার মনোভাব রয়েছে বা কষ্ট সহিষ্ণুতার বিকাশ হয়েছে। এই কষ্ট সহিষ্ণুতার বিকাশ বা কষ্ট করে বড় হওয়ার যে একটা সফলতা বা শুভ ইঙ্গিত, এরা কিন্তু এদের জীবনে 1% পায়। এরা বহুবার ব্যর্থতার পরেও কিন্তু চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে বলুন, সফলতা 100% তারা কিন্তু লাভ করতে পারে। তাই এই দিক থেকে দেখতে গেলে এই রেখা কিন্তু অনেক শুভ ফল দেয়। এছাড়াও এই সমস্ত রেখা যে সমস্ত জাতক জাতিকার হাতে থাকে, এরা কিন্তু অনেক বড় বড় দুরারোগ্য ব্যাধি বা রোগে আক্রান্ত হলেও কিন্তু এনারা চিকিৎসা বিজ্ঞানের সহায়তায় এনারা কিন্তু সেই রোগ থেকে মুক্ত লাভ করতে পারে বা মুক্তি লাভ করতে পারে। এটা কিন্তু বহুলাংশে দেখা যায়। তাই এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রোগ প্রতিরোধের একটা ক্ষমতা থাকে নিজেদের মধ্যে। এবং তৃতীয় হচ্ছে, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে যে কোনো দুর্ঘটনা বা কোনো অসাবধানতা বশত কোনো কাজ করে ফেললেও এনারা কিন্তু সেই কাজের শেষে গিয়েও, অর্থাৎ একটা বিপদের মুখ থেকে গিয়েও কিন্তু এনারা ফিরে আসতে পারে বা তারা সুস্থভাবে তাদের জীবনে আবার ফিরে আসতে পারে। এই সমস্ত শুভ গুণগুলো পরিলক্ষিত হয় যে সমস্ত জাতক জাতিকাদের আয়ু রেখার তলদেশ বা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এরপর আলোচনা করব যে শিরোরেখা, এ ধরনের শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা হেডলাইন, এর শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়লে কি হয়। দেখুন, এই শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়লে, যেহেতু মস্তিষ্ক রেখা দ্বারা মস্তিষ্ক কেন্দ্রিক কথা, অর্থাৎ আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে এনারা কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী হয়। কিরকম বহুমুখী প্রতিভার অধিকারী? ধরুন কেউ চাকরি করছে, তার সাথে সমান তালে তিনি কিন্তু ব্যবসা করতে পারছেন, বা একজন খুব ভালো শিক্ষা লাভ করছে বা খুব মেধাবী ছাত্রছাত্রী, সে তার সাথে সব রকমের কার্যাবলী যেমন নাচ, গান বা আঁকা আঁকি, এর প্রতি তার মনোভাব বা মনোযোগ রয়েছে। তাই এই একাধিকভাবে তার সফলতার একটা যোগ কিন্তু তৈরি হয়ে যায় যদি কোনো ব্যক্তির এই শিরোরেখার শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কেননা এই দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু মস্তিষ্ককে অনেক দিকে নিয়ন্ত্রণ করতে পারে, একসাথে অনেক কাজকে করতে পারে। সেক্ষেত্রে কিন্তু এনারা অনেক সফলতা লাভ করতে পারে এবং এনারা কিন্তু জীবনে অনেক বড় বড় সিদ্ধান্ত কিন্তু এনারা সঠিকভাবে নিতে পারেন, কারণ এদের মধ্যে সেই একটা কি বলবো প্রবৃত্তি এদের মধ্যে রয়েছে। সেই কারণে তারা কিন্তু জীবনে অনেকটা এগিয়ে যেতে পারে, একাধিক দিক থেকে তারা প্রভাব বিস্তার করতে পারে এবং সামাজিক দিক থেকে তারা একটা ব্যক্তিত্বপূর্ণ মানুষের হওয়ার একটা সুযোগ তাদের মধ্যে এনে দেয় এই শিরোরেখা শেষ প্রান্ত যাদের দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এরপর আলোচনা করবো হৃদয় রেখার শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়লে কি হয়। এই হৃদয় রেখার শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা একটা শুভ লক্ষণ, কি ধনী হওয়ার, জীবনে ধনী হওয়ার একটা শুভ লক্ষণ কিন্তু পাওয়া যায় যে হৃদয় রেখা শেষ প্রান্ত দুই ভাগে বিভক্ত হয়ে পড়লে সেই সমস্ত মানুষের কিন্তু টাকা উপার্জন অনেক দিক থেকে আসে এবং সেই ব্যক্তি কিন্তু সমাজে একজন ধনী ব্যক্তি হিসাবে প্রতিপন্ন লাভ করে। আজকের এই আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন যে স্বাভাবিকভাবেই এই দুইমুখী রেখা মানুষের জীবনে কত শুভ ফল এনে দেয়। তো আপনাদের যদি এই দুই মুখী রেখা রয়েছে এবং আমি যে বিষয়গুলো আলোচনা করলাম আপনাদের সাথে যদি মিল থাকে তাহলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যান। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করুন। আর চ্যানেল প্রথম পাশে এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অল করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।